রামেরা পাঁচ ভাই। দেখো এই বাক্যটি আমরা বিভিন্নভাবে ট্রান্সলেট করতে পারি। হুম ইংলিশে আমরা বিভিন্নভাবে ট্রান্সলেট করবো। দেখো অবশ্যই এই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত করবে, কেন? কারণ এর যে বিভিন্নভাবে আমরা ইংলিশে বলবো সেটা কিন্তু সহজভাবে আমরা তৈরি করতে পারবো। হুম দেখো রামেরা পাঁচ ভাই, ফার্স্ট টাইম আমরা প্রথম বাক্য লিখতে পারি। ফার্স্ট টাইম কী করব? Ram and his brothers, Ram and his brothers are are five in total. Okay, five in total মানে রাম এবং তার ভাইয়েরা হয় ফাইভ ইন টোটাল। টোটাল কত? পাঁচজন। এভাবে কিন্তু বলতে পারি। দেখো আরেকভাবে কি, রাম কিন্তু সাবজেক্ট হিসেবে প্রত্যেকবারে কি করব, রাম প্রথমে আমরা বসাবো। Ram Ram has four four brothers. দেখো রামের আছে চারটি ভাই, চারটি ভাই, রামের চারটি ভাই আছে। ব্যাপারটা কিন্তু আমরা একটু বুঝতে পারছি, রামের চারটি ভাই আছে, আর এখানে বলছে রামের রা পাঁচ ভাই। তাহলে এখানে আমরা কিন্তু শেষ নয়, এখানে এই যে চারটি ভাই, রামের চারটি ভাই নিয়ে রামকেও নিয়ে কি হচ্ছে, making making them making them five siblings, five siblings. Okay, তারপর দেখো আবার লিখতে পারি রামের পরিবারে, রামস রামের পরিবারে family family has five brothers brothers in total in total. Okay, তারপর দেখো আরো সহজে আরেকটা বাক্য করতে পারি কি, রাম অ্যান্ড his brothers. হুম দেখো Ram and his brothers, Ram এবং তার ভাইয়েরা together, together একসাথে, make five, make five. Okay, দেখো এবার শেষের বাক্যটা দেখো আরেকটা আমরা করতে পারি। এখানে দেখো কোনো রামেরা পাঁচ ভাই, এখানে আমরা দেয়ার দিয়েও ব্যবহার করতে পারি। কেন? রামের পাঁচ ভাই অর্থটা কি? রামের পাঁচ ভাই আছে অর্থ, সেক্ষেত্রে আমরা দেয়ারও ব্যবহার করতে পারি। There are five brothers, brothers দেখো there are five brothers in Ram's family. Okay, দেখো এইভাবে কিন্তু আমরা এই বাক্যগুলো আমরা ট্রান্সলেট করতে পারি, হুম ইংলিশে এইভাবে তৈরি করতে পারি। আমাদের কিন্তু জাস্ট এখানে কিন্তু যে একটা অন্তর্নিহিত অর্থ উপরে বেস করে, তার মর্মার্থ উপরে বেস করে কিন্তু আমরা এই বাক্যগুলো আলাদা আলাদাভাবে তৈরি করতে পারি ইংলিশে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.